এই যে বার্তালাপগুলি দেখছো, এগুলি কোনো সাধারণ বার্তালাপ না। গত 2 দিন যাবৎ যে ফুড এসআইয়ের পরীক্ষা হলো তার প্রশ্নপত্র, যেগুলি দরদাম চলছে বাজারের আলু পটলের মতো। তুমি যদি ঠিকঠাক দাম দিতে পারো, তাহলে উত্তরসহ প্রশ্নপত্র তোমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেওয়া হবে। কীভাবে এই প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, কিন্তু কারা করছে, এই সমস্ত আমার জানা নেই। তবে অতি পরিচিত কিছু কিছু গ্রুপ আছে, সেই গ্রুপেতে রাজ্য সরকারের যাবতীয় যা পরীক্ষা হয় তার প্রশ্নপত্র মোটামুটি ফাঁস হয়। সেক্ষেত্রে হয়তো আমরা অবগত থাকি না যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনা, কিন্তু হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এইভাবে যদি ক্রমাগত প্রশ্নপত্র ফাঁস হতে থাকে, তাহলে এত ক্যান্ডিডেট যারা দিন রাত্রি পরিশ্রম করে একটা সরকারি চাকরি পাওয়ার জন্য খেটে চলেছে, তাদের ক্ষেত্রে কি জাস্টিস করা হবে? আমরা যদি এখনও এর কোনো প্রতিবাদ না করি, তাহলে আমরা যেরকম বঞ্চিত ছিলাম, আমরা ঠিক সেরকম বঞ্চিতই রয়ে যাব। তাই যারা যারা চাও ফুড এসআইয়ের নতুন করে এক্সাম হোক, তারা নিচে কমেন্ট করো, আর অবশ্যই জানিও তোমরা ফুড এসআই এক্সামে কত মার্কসের অ্যান্সার করেছো। ধন্যবাদ।